দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। প্রতিদিন কিন্তু এই গ্রাম থেকে প্যাকেজ তৈরি হয়, আবার ডেলিভারি হয়। তো আজকে আমরা দেখছি এখানে বেশ কিছু গাভী বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের সকলের পরিচিত আতাবুর ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই, আল্লাহ ভালো।
আগের প্যাকেজ কি ডেলিভারি হয়নি এখনো?
না, এখনো ডেলিভারি হয়নি। ওনার বন্যার জন্য উনি খুব কানুমান্ত করছে।
হুম, সম্ভবত রোববারে দিবে।
উনি সম্ভবত রোববারে নেবে আর কি, নেবে। হ্যাঁ, প্যাকেজ দিলে যাচ্ছে, কিন্তু ওই যে ডিউ রাখতেছে, ডিউ রাখতে সময় লাগতেছে।
তো প্যাকেজ দিলে তো যাচ্ছে মোটামুটি, টিউ রাখতেছে, মানে সময় লাগতেছে ডেলিভারি হইতে।
টাকা আজকেও লাগিয়ে দিছে যে কালকে পাঠিয়ে দিই, কয় না ভাই আমাকে একটু রিকোয়েস্ট করতেছে যে আপনি আমার কয়টা দিন রাখেন, আপনি বিপদ বুঝবেন না, এখন কি করবো, উপায় নেই, রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, রাখতে হবে। তো আজকে কয়টা?
আজকে ছয়টা, ছয়টা বাচ্চু,
ছটা গাভী, ছয়টা বাছুর। বাছুরগুলো কি সব ষাঁড় না বকনা?
একটা বকনা, পাঁচটা ষাঁড়, একটা বকনা।
পাঁচটা ষাঁড়, একটা বকনা।
হ্যাঁ, গাভীর মান খুব ভালো, এই দেখেন মানসম্মত গরু, এই দেখেন মোটা তাজা তো আছে, কিন্তু এই গরু দেখেন বাচ্চাটা দেখ, বাচ্চাটা একের বাচ্চা, সাইওয়াল বাচ্চা, বাচ্চাটা একের, দেখেন নাভি টাভি সব আছে।
আচ্ছা চলেন আমাদেরকে গরুগুলো দেখাই। মানসম্মত গরু। গাভীটা তো বেশ মোটা তাজা ভাই। হুম, বাচ্চাটাও তো সুন্দর। আচ্ছা,
মাত্র পনেরো ষোলো দিন বয়স, চোদ্দ পনেরো দিন বয়স।
মাত্র পনেরো ষোলো দিন বয়স না?
হুম, সাইওয়াল বাচ্চা,
আচ্ছা, গাভীটার বয়স ছয়টা।
ছয় দাঁত।
দুধ
দুধ এটা ওরা আড়াই কেজি বলছে, আমি দেড় কেজি ধরছি, দেড় কেজি ধরছি।
আড়াই কেজি বলছে, আপনি দেড় কেজি বলতেছেন।
হ্যাঁ, কেন বেশি দিয়ে লাভ নেই, ওই ভাই যে যদি দুধ না পায় তাহলে তো আরেক ইয়ে, কে এতগুলো বললো দরকার নেই।
হুম হুম
আর পরিচর্যা করলে দুধ ঠিকই হবে। যে ওলান, এই যে ওলান, যে দুধ, এগুলা এই বেদগুলা কি দেখেন, দুধ অটোমেটিক হবে,
হুম আচ্ছা, হ্যাঁ ব্যাটগুলো অনেক বড় বড় তো, মানে পরিচর্যা করলে দুধটা বাড়বে বেশি।
দুধটা বাড়বে।
আচ্ছা, তাহলে এটা লাটের এক নম্বর গরু।
এক নম্বর গরু, বাচ্চা সাইওয়াল,
দর্শক, এটা পাঁচের লাট, এক নম্বর গরু। হ্যাঁ, ছয় দাঁত বয়স, বাচ্চা কিন্তু সাইওয়াল বললেন।
নাভিটা দেখাচ্ছে এখান থেকে সাইওয়াল
আর গাইটার ওজন এখন কেমন আছে বলতে পারবেন?
নব্বই কেজি।
নব্বই কেজি ওজন আছে ভাই আমাদেরকে জানালেন। এটা এক নম্বর গরু। আচ্ছা, দুই নম্বরে আসি।
এটা চার দাঁত থেকে কেবল ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে,
হ্যাঁ, ছয় দাঁত তো ক্লিয়ার হয়নি। এই দেখেন বাচ্চাটা সাইওয়াল, বাচ্চাটা হ্যাঁ বড় সড়ো, বাচ্চাটা সাইওয়াল দেখেন।
ক্লিয়ার হয় নাই। বাচ্চাটা তো বেশ বড় সড়ো,
এটা পঁচিশ ছাব্বিশ দিন বয়স হবে।
তো পঁচিশ ছাব্বিশ দিন বয়স।
এই যে নাভিটা দেখেন, নাভিগুলা দেখেন, নাভিগুলা এই দেখেন, বাচ্চা পকড়ে ঝুলবে
নাভি তো যত বড় হবে তত নাভি ঝুলবে। এখন নাভিটা একটু ছোট মনে হচ্ছে, যেহেতু বাচ্চা ছোট।
না।
হ্যাঁ দর্শক, বাচ্চা ছোট অবস্থায় একটু নাভিটা একটু ছোট দেখায় আমার জানা মতে, জানি না আপনারা কি বলবেন। এটা তাহলে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, এটার আনুমানিক ওজন
এটা আশি কেজি।
আশি কেজি। আচ্ছা, আমরা ওজনেরও একটা ধারণা দিয়ে দিচ্ছি দর্শক।
এগুলো ওজন দিয়ে করবে, যেহেতু বাচ্চাগুলো মানুষ হলে গাইগুলো এমনি যে টাকা বিক্রি, এর চেয়ে বেশি দামে দশ হাজার পনেরো হাজার বেশি বিক্রি করবে, যে রেটটা দেবো আজকে মোটা তাজা করে, যে ফেটারিং আছে অল্প দিনে এগুলো হয়ে যাবে।
হুম, যদি মোটা যদি মোটা তাজা করতে পারে।
আর বাচ্চাগুলোকে যদি ছাড়ে দিয়ে খেলে বাচ্চাগুলো এমনি তিন মাসে একটা বাচ্চার দাম দিবে কত,
আচ্ছা আচ্ছা, ষাঁড়গুলো তো না হলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, মানে সর্বনিম্ন আর কি,
কি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। এগুলো সাইওয়াল বাচ্চা, এই সাইওয়াল বাচ্চা আপনি পঞ্চাশের নিচে কিনতে পারবেন না।
কিনতে পাওয়া যাবে না।
না, তিন মাস দুধ খেলে কি হবে বাচ্চাগুলো?
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দুই নাম্বার গেল, তিন নম্বরে আসি।
এটা খালি কেবল জোয়ান হচ্ছে ভাই, আর নতুন জোয়ান।
কেবল জুয়ান হচ্ছে, নতুন জুয়ান। বাচ্চা তো বড় ভাই, সাইওয়াল।
বাচ্চা বড় বাচ্চা, হ্যাঁ বাচ্চা সাইওয়াল, এক নম্বর সাইওয়াল।
এটা সাইওয়াল, নাভিটা এটা পরিষ্কার বোঝা যাচ্ছে নাভিটা।
হ্যাঁ এটা সাইওয়াল।
এটা এক মাস পড়ে গেছে মনে হয়,
না না এক মাস হয়নি, ছাব্বিশ সাতাশ দিন হতে পারে, এক মাস হয়নি।
ছাব্বিশ সাতাশ দিন।
ওরা এই বাচ্চার রঙের মাথার রংটা আসবে, লাল মাথার রংটা আসবে।
লাল মাথার রংটা আসবে।
হুম
গোটা গায়ের রংটা কি লাল মাথার মতো আসবে?
হুম এই যে এইটা, এই একটা রংটা কাটবে, পশমটা কাটবে। জীবনে তো ইয়ের গরু, গ্রামের গরু যত্ন হয়নি, কোনো গোসল হয়নি, এই যে এই রংটা আসবে।
আচ্ছা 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 আচ্ছা।
আমিও আসে আনে ইয়া করলাম,
আপনি অনেক গোসল টোসল করাইছেন?
না না গোসলও করাইনি এখনো। আনা গেলে আছে দেখেন না গরুগুলো কি অবস্থা।
এখনো গোসল করান নাই? আচ্ছা, গাইটা বললেন আট দাঁত, আর বাচ্চাটা বললেন সাতাশ আঠাশ দিন বয়স।
আট দাঁত। হুম অরিজিনাল সাইওয়াল।
আর দুধ কেমন আছে এটার?
এটা দুধ ওরা দুই কেজি বলছে, দেড় কেজি ধরছে।
দেড় কেজি করা যাবে।
হুম
তাহলে এবারে আমরা এখানে দেড় কেজি দুধ পাবো প্রতিটা গরুর।
হুম প্রতিটা গরু দেড় কেজি দুধ পাওয়া যাবে।
আচ্ছা, প্রতিটা গরুর কিন্তু দুধ পাবেন দেড় কেজি। এটার ওয়েটটা কেমন আছে?
এটাও সত্তর কেজি।
সত্তর কেজি। এটার ওয়েটটা কিন্তু সত্তর কেজি। আচ্ছা, তিন নাম্বার দেখলাম, চার নাম্বারে আসি।
এটা বকনা বাচ্চা সাইওয়াল।
সাইওয়াল বকনা বাচ্চা এটার, আর
হুম এই বাচ্চাটা কি বাচ্চা, বাচ্চাটা বয়স কম, দশ পনেরো দিন হবে।
দশ পনেরো দিন বয়স।
এই যে বকনা বাচ্চা, এই যে সাইওয়াল।
সাইওয়াল বকনা, নাভি দেখা যাচ্ছে,
হুম বাচ্চাগুলোর বয়স কম।
মাথাটা সুন্দর।
এই যে তোলাটা দেখেন, রানিং তোলাটাও দেখেন, বেদগুলোও দেখেন। হ্যাঁ তোলা কি দেখছেন, তোলা কি দেখেন।
হুম, এটা এটাও কম বয়সের গরু, ছয় দাঁত,
হুম এটা ছয় দাঁত। এলা এখন তিন চারটা করে বাচ্চা নিতে পারবে।
এখনো তিন চারটা করে বাচ্চা নিতে পারবে।
হুম
আচ্ছা, এটা তাহলে আমরা চার নাম্বার পাইলাম না?
চার নম্বর। হুম
আমরা পাঁচ নম্বরে আসি।
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, বেশ মোটা তাজা
হ্যাঁ হ্যাঁ মোটা দাদা। এই যে সাইওয়াল বাচ্চা, বাচ্চা সাইওয়াল, নাভি দেখেন।
বাচ্চা, সাইওয়াল। হ্যাঁ, নাভি আছে, নাভি কি সুন্দর পরিষ্কার বোঝা যাচ্ছে, নাভি একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা ছয় দাঁত। এটার ওজনটাও কীরকম আসবে?
এটা পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। দর্শক, এটা কিন্তু পঁচাত্তর কেজি আসবে, ভাই আমাদেরকে জানালেন। গাই গরুর সম্বন্ধে ওয়েট সম্বন্ধে আমার ধারণাটা একটু কম, ভাই যেটা বলছেন সেটাই আমি আপনাদেরকে বলছি। এটা চার নাম পাঁচ নাম্বার এবং সর্বশেষ ছয় নাম্বার,
পাঁচ নম্বর। এটা দুই দাঁত, রানিং দুই দাঁত, প্রথম বিয়ান সাইওয়াল বাচ্চা, প্রথম বিয়ান সাইওয়াল বাচ্চা, বাচ্চা দুই দাঁত।
রানিং দুই দাঁত, কেবল দুই দাঁত, বাচ্চা সাইওয়াল,
এই নাভি দেখেন, নাভি, এই নাভি দেখেন, নাভি দেখেন।
বাচ্চাটার কালারটা সুন্দর হবে।
হ্যাঁ কালারটা সুন্দর, এই এই রংটা আসবে সাইওয়াল বাচ্চা, এই মাথার রংটা আসবে।
আর গাইটা দুই দাঁত, দুধ দেড় কেজি।
দুই দাঁত, দুধ দেড় কেজি, ওরা বলছে দেড় কেজি, আমি এক কেজি ধরছি। এটা কেন করে প্রথম বিয়ান তো, কিন্তু এটা পরিচিত আস্তে আস্তে দুধ বাড়বে,
আচ্ছা আচ্ছা, মানে আরেকটা সেকেন্ড বিয়ানে যায় দুধটা বাড়বে, এখন এক কেজি পাবে।
বাড়বে বাড়বে।
তো দর্শক, আমরা এখানে ছয়টি দেখলাম, এটা ছয় নাম্বার। আমি আরেকটা রিভিউ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সব কিন্তু চমৎকার চমৎকার গাই, মোটা তাজা গাই, <clears throat> সেই সঙ্গে বাচ্চা, বাচ্চাগুলো বেশিরভাগ সাইওয়াল, সবগুলাই সাইওয়াল।
এবং বয়স কিন্তু সব এক মাসের নিচে। এটা ছয়, এটা পাইলাম পাঁচ নাম্বার, এটা শুধু বকনা বাচ্চা।
পাঁচ
তাহলে ছয়টা গায়ের মধ্যে, ছয়টা ষাঁড়ের মধ্যে একটা শুধুমাত্র বকনা, পাঁচটাই ষাঁড়।
একটা। হ্যাঁ,
এই শুধুমাত্র দর্শক এই এইটার শুধু বকনা বাছুর, আর বাদ বাকি কিন্তু সব ষাঁড়। চার, এটা তিন, এটা দুই, এই দেখুন, এবং এক। তো আমরা এখন দামটা শুনবো। ভাই কেমন দাম রেখেছেন?
আজকে সস্তা বাজি ভাই, সস্তা দেবো।
সস্তা পাইছেন, সস্তা দিবেন।
হ্যাঁ, আমার কাছে তেষট্টি হাজার দুশো দুশো লট
কত? তেষট্টি হাজার দুইশো লাট প্রতি পিস, মানে গাই বাছুর সহ তেষট্টি হাজার দুইশো।
প্রতি পিস তেষট্টি হাজার দুশো দুশো।
দাম দরে কোনো সুযোগ রাখছেন নাকি?
না ভাই, এখানে দাম দেবো আমি চিপ রেট পাইছি, চিপ রেট মোটের উপর যেটা চা খাওয়া একটা আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তেষট্টি হাজার দুইশো দাম থাকলো দর্শক।
দুশো, হ্যাঁ,
এখানে ছয়টি গাভী বাছুর আছে, মোট সর্বমোট বারোটি। আপনারা যারা সংগ্রহ করতে চান আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়া স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই আপনার নাম্বারটা দেন।
zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দাম থাকলো তেষট্টি হাজার দুইশো।